সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট। তো আজকে সকাল এখন বাজে সাতটা, আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করছি। তো চলুন, সকালবেলাকার কাজ শুরু করে দিয়েছি। আর ওই যে জামা কাপড় দুটো ভিজে ছিল, সৌম্য তো স্কুলে যাবে, সেই জন্য জামাগুলোকে একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আর এখন আমি ভেন্ডিগুলোকে তুলে নেব। এমন ঝলমলে আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন, আকাশটা একদম যেন নীল সাদা রঙে কেউ তুলি দিয়ে টান মেরে গেছে। প্রকৃতি যেন ক্ষণে ক্ষণে রূপ বদলায়, আর এই রূপগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। কখনো দেখছি কৃষ্ণ মেঘে একদম ঢাকা পড়ে গেছে আকাশটা, আবার কখনো দেখছি আবির রঙে ঢাকা পড়েছে আকাশটা। তো ভীষণ ভালো লাগে বলে আমি মাঝে মধ্যেই ছাদে চলে আসি। বিশেষ করে বিকালবেলা যখন সূর্য অস্ত যায়, সেই দৃশ্যটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিন তো আপনারা দেখছেন একটু একটু করে পাকা মানে উনান তৈরি করছি। তো সেই উনান মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো জোড়া উনুনটা অনেকটাই হয়ে গেছে। তারপরে এই যে দুটো ছোট ছোট আবার উনান করছি, যেগুলো আর কি একটু চা করার জন্য বা একটু ছোট্টখাটো টিফিন করার জন্য, যেমন ধরুন সুজি বা একটু ডিম ভাজা, এগুলোই করার জন্য। তো আমার তো ভীষণ ভালো লাগে এইসব কাজ করতে। একটা টাইম গেছে জানেন তো, যখন আমি কাদাতে হাত দিতাম না, মানে কাদাতে হাত দিলে যেন কীরকমভাবে গাটা শিরশির করে উঠতো, দাঁতগুলো যেন কেমন কড়মড় করে উঠতো। কিন্তু এখন দেখুন কোনো কিছুই আর হয় না। এখন সারাদিন যেন কাদা ঘাঁটছি। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু কিন্তু বদলে যায় আমাদের জীবনে। যেমন ধরুন, ছোটোবেলাতে তিতো তেমন একটা খেতে চাইতাম না, এখন কিন্তু তিতোটাই প্রিয় হয়ে গেছে। বিভিন্ন সবজি খেতাম না, সেগুলোই এখন বিশেষ করে খাই। তো শাপলা, কচু, কচু শাক এগুলো কিন্তু আগে খেতাম না, এখন আবার এগুলো প্রিয় হয়ে উঠেছে জানেন তো। তো যাই হোক, উনুনটা একটু কাদা দিলাম, আর তারপরে এই যে পাখিদের জন্য খেতে দিচ্ছি।
ছাদের পাশেই আছে একটা গাছ, তো সেখানে না প্রচুর পাখি আসে আর কিচির মিচির শব্দ করে। তো আমি কয়েকদিন ধরে খেতে দিয়েছিলাম, তারপরে থেকে দেখছি প্রায় প্রতিদিন আসে জানেন তো। সেই জন্য ভাবলাম যে প্রতিদিনই এদেরকে একটু করে জল আর একটু খাওয়া দেব। তো আজকের একটু মুড়ি দিলাম আর তারপরে এই যে নিচে চলে এলাম। তো বাসি কাজ বলতে একটুখানি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তবে বিছানাতে সৌম্য শুয়েছিল বলে আর বিছানাটা তুলতে পারিনি। তো এখন এসে বিছানাটাকে তুলে নিলাম। আজকে সকাল সকাল সৌভিক চলে যাচ্ছে কলেজে, তাই কিন্তু ভাতও খেলো না আর একটু মুড়ি খেয়ে গেল, বলল যে তাড়াতাড়ি চলে আসবো, তো সেই জন্য আর ভাতটা করিনি। তো তারপরে দেখুন বাসি কাজে হাত দিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো আর তারপর মুছেও নিয়েছি। আর এখন কটা বাসন আছে সেগুলোই মাজছি। আর এই দেখুন মাটির একটা হাঁড়ি ছিল, সেটাকে ভালো করে মেজে ঘষে রেখে দিলাম, এটাতে করেই উনুনে রান্না করব সেই জন্য। কবে যে আমাদের টাইম কলে জল আসবে কি জানি। তো এরকমভাবে সমস্ত কাচাকুচি, তারপর বাসন মাজা, ধোয়া ধুই সব কিছু কলপাম্প করে করতে হয়, তো সেই জন্য না ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, আজকের একটু কচু শাক খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো দেখি আশেপাশে থেকে কচু শাক জোগাড় করতে পারি কিনা। আসলে আশেপাশে অনেক কচু শাক আছে, কিন্তু জানি না গালে লাগবে কিনা। মাঠের দিকে কচু শাক আছে, তো সেখান থেকে তুলে আনতে হলে তারপরে আমাকে স্নান করে নিতে হবে, আর অন্য কোনো কাজ করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম এই কাজটা অন্তত করে যাই। আসলে কি বলুন তো, এই যে উনানে রান্না করব, এইখানে বসে বসে আমি রান্না বান্নাটা করতাম। তো ওই যে ঘরের কাজের জন্য এখানে সিমেন্ট বালি একদম ভর্তি হয়ে আছে। তো দেখুন মিস্ত্রিরা কেমনভাবে সিমেন্ট বালি নষ্ট করেছে। ছাদে থেকে তো দু তিন বস্তা সিমেন্ট বালি এরকমভাবে জোগাড় করলাম আমি। আর এখানে দেখুন একদম জমাট বেঁধে গেছে, তো ছেনি আর এই যে ইট দিয়ে একটু মানে তোলার চেষ্টা করছি। প্রচণ্ড পরিমাণে এখানে জমে গেছে সিমেন্ট বালি। তো অনেক কষ্টে সেগুলোকে অনেকক্ষণ ধরে তুললাম। তো তারপরে দেখুন বস্তার মধ্যে রেখে দিচ্ছি। আর এই জায়গাটা পরিষ্কার করলে কিন্তু ভালোও লাগে। আর তাছাড়া ওই যে বালি সিমেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে, তো বেশ মানে নোংরা হয়েছিল, সেই জন্য ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে তারপর কচু শাক তুলে তারপরে স্নানটা একবার সারবো। আর ওই দেখুন আমি কিন্তু কচু গাছ লাগিয়েছি একটা ডেক্সির মধ্যে। আগের একটা ব্লগে আপনারা দেখেছেন মোটা মোটা কচু শাকের লতি এনেছিলাম, তো ওই কচুর লতির মুখের দিকটা আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তো দেখুন দুটো সুন্দর সুন্দর গাছ হয়েছে, জানি না ওতে লতি হবে কি না, তবে দেখুন সুন্দরভাবে কিন্তু গাছ দুটো হয়েছে। তো আমি আর ও দুটোকে রেখে দিয়েছি, ফেলিনি। তো ওর মধ্যে আবার একটা শাপলা গাছও রেখেছি, কারণ শাপলা ফুল ফুটলে আমার ভীষণ ভালো লাগবে সেই জন্য।
আর পরে অবশ্য ওটাকে তুলে টবে বসাবো, সেই জন্যই ওখানে রাখলাম। তো যাই হোক, এই জায়গাটা আমি ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর ওটা দেখুন সিমেন্টের উনুন, ওটাতেই মাঝে মধ্যে রান্না করব। আর এদিকে আছে মাটির বড় উনুন, ওটাতেও মাঝে মধ্যে রান্না করব। তো চলুন এখানটা ভালো করে ধুয়ে দিয়েছি, এখন কচু শাকগুলো তুলে আনবো। এই রাস্তাটা এতটাই নোংরা হয়ে গেছিলো, আর জানেন তো বালি সিমেন্ট পড়ে আছে, তো সেই জন্য না এই বালি সিমেন্টের উপর থেকে হাঁটাচলা করার জন্য আমাদের ঘরেও বালি সিমেন্ট হচ্ছে। আর তাছাড়া তো আপনারা দেখেছেন আমাদের ঘরের মধ্যেই সিমেন্ট রাখা আছে, তো প্রচুর পরিমাণে সেই জন্য ধুলো হচ্ছে। তো যাই হোক, ওই জন্য রাস্তাটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখুন কত বড় বড় কচু শাক, এখানে আছে সাদা কচু আর কালো কচু। শুনেছি সাদা রঙের কচু শাকের থেকে নাকি কালো রঙের কচু শাকগুলো খেতে দারুণ লাগে। তো একদিন সাদা রঙের কচুগুলো আলাদাভাবে করব আর একদিন কালো রঙের কচুগুলো আলাদাভাবে করব। এটাই ভেবে মানে দুরকম কচু তুললাম, আর বেশ অনেকটা কিন্তু। আর জানেন এই কচু গাছের যে নিচের অংশটা, ওটা কিন্তু আমি রেখে দেবো, মানে ওইটা আমি ওই ডেকচির মধ্যে জলের মধ্যে রেখে দেবো, তাহলে সুন্দরভাবে কিন্তু ওই শাক খাওয়া যাবে মাঝে মধ্যে গাছ হলে। তো যাই হোক, এদিকে আবার মাটিটাকেও এনে জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ বিকালবেলার দিকে আবার ওই উনুনগুলো করতে হবে। দশটা বাজতে চললো, সৌম্য স্কুলে যাবে। আর দেখুন কতটা বেলা হয়ে গেছে মনে হচ্ছে। তো সেই জন্য দেখুন আমি জামা কাপড়গুলো তুলে নিলাম, তো ওটা নিয়ে গেলে ও স্কুলে চলে যাবে। আর এখন না ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিলাম, সৌম্য খেয়ে স্কুলে যাবে। আর সাথে সাথে কিন্তু ডাল সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু করব না আজকের, আর বাজারে যাব না। আজকের ওই গাছের ভেন্ডিগুলো তুলেছি, ওগুলো একটা তরকারি বানাবো, সর্ষে বাটা দিয়ে বানাবো। আর দুটো বেগুন আছে, ওই দুটো বেগুন ভাজবো, এটাই যা রান্না করব। ডাল, বেগুন ভাজা আর ঢ্যাঁড়সের তরকারি, আর কি বলুন। সৌম্যকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপরে এই যে রান্না করছি, এখন ডালটাকে সাঁতাল দিয়ে নিলাম। আর ডাল, বেগুন ভাজা বা আলু ভাজা যে কোনো একটা ভাজা হলেই কিন্তু ওদের খাওয়া হয়ে যায়। তো ডাল ভক্ত দুই ছেলে আমার, ডাল আর ডিম এই দুটো হলে তেমন কিছু আর প্রয়োজন হয় না। তো যাই হোক, বেগুনগুলোকে ভাজা বসিয়ে দিলাম আর একদম সুন্দরভাবে ভেজেও নিয়েছি। এখন চাপিয়ে দেব ঢ্যাঁড়স চচ্চড়ি।
দেখুন ছাদ বাগানে কতটাই ঢ্যাঁড়স হয়। তো মোটামুটি আমাদের চারজনের না তরকারি হয়ে যায়। তো এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি করছি, কখনো ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল করি, তো ভীষণ ভালো লাগে। আর বাজারের তুলনায় কিন্তু এই ঢ্যাঁড়স খেতেও ভালো। বাজারে কত কীটনাশক বা সার দিয়ে তো তৈরি করা হয়, সেগুলোই বিক্রি হয়, কিন্তু আমি এখানে কোনো সার ব্যবহার করিনি আর কোনো কীটনাশকও ব্যবহার করিনি। সুতরাং একদম কিন্তু মানে শরীরের পক্ষে ভীষণ উপকারী এই সবজি। তো যাই হোক, অল্প একটু হলেও কিন্তু এই সবজির টেস্ট আলাদা। তো চলুন, রান্নাবান্না তো হয়ে গেছে, এখন ভাতটা খেয়ে নিই। দু তিনটে হনুমান এসেছে, আর ওই যে গাছের ডালে বসে কি যেন খাচ্ছে। ওটা আসলে শিমুল তুলোর গাছ, বোধহয় শিমুল তুলো খাচ্ছে। আর এদিকে দেখুন ভীষণ পরিমাণে কিন্তু মেঘ করে এসছে, বৃষ্টি হবে বোধহয়। তো এখানেই আমাকে থাকতে হবে, কারণ ওই যে হনুমানগুলো যদি এসে একবার এই উনুনের উপর লাফালাফি করে তাহলে উনুনটাই ভেঙে যাবে। আর ওদিকে বৃষ্টি হওয়ার ভয়ে কিন্তু আমি উনুনগুলোকে চাপা দিয়ে দিয়েছিলাম প্লাস্টিক দিয়ে। তো তারপরে দেখলাম বৃষ্টি তো হলোই না, বেশ সুন্দর রোদ্দুর বার হয়েছে। তো সেই জন্য জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। বর্ষাকালে এই একটা সমস্যা, কখন যে বৃষ্টি হয় আর কখন যে রোদ্দুর হয় বোঝা যায় না। তো মনে হলো যেন এক্ষুনি বৃষ্টি নামবে অঝোর ধারায়। তো তারপর দেখুন এই যে কত সুন্দর রোদ্দুর বার হয়েছে। তো সেই জন্য ভাবলাম একটু উনানে মাটি দিয়ে যাই। তো চাপা দিয়েছিলাম, আবার ওটাকে খুলে দিচ্ছি। আর প্রতিদিন তো দেখতেই পাচ্ছেন অন্তত মানে দিনে তিন চারবার করে উনুনে মাটি চাপাচ্ছি। জোড়া উনুন এই প্রথম করছি। আর জানেন তো সিমেন্ট বালি দিয়ে জোড়া উনুন করা খুবই শক্ত। তো নিচের বেসটাকে সিমেন্ট বালি দিয়ে তৈরি করেছি, সেই জন্য উপরের বেসটা এই যে কাদা মাটি দিয়ে তৈরি করছি। তো জানি না কেমন হবে, আমি নিজেও বুঝতে পারছি না যে এটা কেমন হবে। আর আমি চাইছি এই সাইডটাতে এমনভাবে তৈরি করব যে এই সাইডটা থেকে কিন্তু মানে ধোঁয়া বার হবে না, সেই রকমভাবেই তৈরি করব। বিকালের আকাশ দেখুন কতটা সুন্দর লাগছে। গাছের উপরে রোদ্দুর পড়েছে আর গাছের ডালে অজস্র পাখি ডাকাডাকি করছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না, এত সুন্দর লাগছে কি বলবো।
আর এদিকে দেখুন উনুনটা এরকমভাবেই রাখলাম। তো এর বেশি আর কাদা চাপানোই যাচ্ছে না, কারণ এটা বেশি চা মানে কাদা চাপালে তাহলে ঢলে যাবে, তো সেই জন্য বেশি কাদা চাপালাম না। আর বিকালের আকাশ দেখতে এখন বসে গেলাম। তো দারুণ লাগছে জানেন তো, পড়ন্ত বিকালের রোদ্দুরটা যখন গাছের মাথাতে পড়ে তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর এই আকাশ দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন। নমস্কার।